Viewers, অনেকেই আপনারা জানেন বাজারে চাইনিজ কাঁথা পাওয়া যায়, বাট বাজারে আমরা যে চাইনিজ কাঁথাটা দেখাচ্ছি সেটা পাবেন না। কেন বলতেছি? সর্বপ্রথম আমরা কোয়ালিটি নিয়ে কথা বলি। চলেন আমরা একটা ইনটেক প্রোডাক্ট দেখাই। এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিং থাকবে। এবার যদি প্রোডাক্টটা আপনি দেখেন, খুব কাছে এসে দেখেন, কাপড়ের ফিনিশিং দেখেছেন, খুবই জোস। এমনকি এই যে সাইডগুলোতে দেখেন খুব সুন্দর করে কিন্তু পাইপিং করা আছে। ইভেন এই প্রত্যেকটা হচ্ছে জেকেএস ব্র্যান্ডের, যেগুলো চাইনিজ, প্রত্যেকটার কিন্তু কতটুক সাইজ আছে মেজারমেন্ট কিন্তু দেওয়া আছে দেখেন। তো এইটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট প্রিমিয়াম চাইনিজ লাক্সারিয়াস কাঁথা। এটাকে এসি কাঁথা অনেকে বলে, কারণ এটা সারা বছর ব্যবহারযোগ্য। শুধুমাত্র শীতে, ঢাকা শহরে কিন্তু শীতটা কম পড়ে। আপনাদের কাছে যদি এইরকম একটা কাঁথা থাকে যেটা ভেতরে তিন আউন্সের মতো একটা পেডিং দেওয়া আছে, যেটা এত সফট, এত মোলায়েম, এটা দেখেন একবারে কিন্তু ছোট করে ফেলা যায়। আর এই প্রোডাক্টটা আপনারা যদি পারচেস করেন কোনো টাকা অ্যাডভান্স লাগবে না। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, একবেলা ধুয়ে দিলে আরেক বেলায় কিন্তু খুব সুন্দরভাবে এটা শুকিয়ে যাবে। এটা বেশ কিছু কালার আছে, এই যে আরেকটা কালার আমরা দেখাচ্ছি দেখেন। প্রত্যেকটা কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই লোগোটা জেকেএস এর লোগো, এমনকি চাইনিজ ম্যানুফ্যাকচারার থেকে অনেকে চাইলে গুগল ট্রান্সলেটর দিয়ে দেখতে পারেন এটা সাইজ কত সেন্টিমিটার সেটা কিন্তু মেনশন করে দেওয়া আছে। চারপাশেই কিন্তু এই পাইপনিংটা করা, আপনারা দেখেন এই যে এই পাশে পাইপনিং করা, এই পাশে পাইপনিং করা, চারপাশেই, যার কারণে এইটা আর মাঝখানে কিন্তু খুব সুন্দর করে করে কিছু দেখেন, এই যে দেখেন সুন্দর করে করে কিন্তু সেলাই করা আছে। তো চমৎকার এই এসি কাঁথাগুলো অনেকেই খুঁজে বেড়াচ্ছেন, আমরা প্রিমিয়াম কোয়ালিটির এসি কাঁথা দেখাচ্ছি। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন, দেখেন এত চমৎকার কালার কিন্তু এর আগে কেউ পান নাই। এর আগে এসি কাঁথা অনেকেই দেখছেন, অনেক অল্প দামে কিনছেন। ভাই আমাদের এই প্রোডাক্টের দাম পঁচিশশো পঞ্চাশ দেখে ভাবতে পারেন ভাই এটা তো একটা কমফোর্টারের দামের সমান। ঢাকা শহরে যারা থাকবেন শীতকালে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি একটা কমফোর্টার নেবেন না, একটা লেপ নেবেন না, আপনি একটা কম্বল নেবেন না, শুধু একটা এসি কাঁথা গায়ে দিয়ে থাকবেন। যদি ঢাকা শহরে কেউ শীত ফিল করতে পারেন আমাদেরকে বলবেন, টাকাই রিটার্ন করে দিয়ে দিব। সারা বাংলাদেশে সারা বছর ব্যবহার করতে পারবেন। যাদের বাসায় আসলে এসি আছে, এসির যে টেম্পারেচারের নিচে আপনি ঘুমান, আপনার শরীরে যে ঠান্ডাটা সরাসরি যদি না লাগাতে চান, তাহলে এরকম একটা কাঁথা সারা বছর ব্যবহার করতে পারবেন। চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই কাঁথা পেয়ে যাবেন আমাদের এই পেজ থেকে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সরাসরি আসতে চাইলে ঢাকার ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার থার্টি সেভেন।